আহ এতক্ষণ ওয়েট করার পরে অ্যাকচুয়ালি এসে বসে পড়ছি চেয়ারে, আর তখনই স্টার্ট করছে শোটা।
I think they're making pizza.
Yeah, queen mother's picture.
তাও বলো, শেখ মুজিব কয়
না আজব না, আসলে কুইন মাদার মেবি উনি খুব ভালো রানী ছিল, মানে অবভিয়াসলি অনেক ভালো রাজমাতাও ছিল, that's why মানে তার চর্চা অনেক বেশি।
বসে বসে ইয়া কিন্তু বন্ধ করে দিচ্ছে, বুঝছো?
কোনটা? হ্যাঁ, ডিজে বন্ধ করে দিছে। হাই, বুঝতে হবে সে রানীর জন্য সমবেদনা ইয়া করতেছে।
এই যে বাড়া করে অগরিব, মানে এটা বাড়া করে
মানে বারাকোডা আর কি রানীর জন্য, রানীর কি এটা কি বলে যেন, স্মরণে রুহ রুহ মাফ মাগফিরাত কামনা, বাংলায় যদি বলি।
স্মরণে শোক শোক প্রকাশ করছে
শেষ এতটুকুর জন্য
না। কি petrol মানে কি?
patron, maybe patron, patron company.
নিয়ে ভালো
What happen Babu? Wait wait wait, এটা কি বাটারফ্লাই বানাচ্ছে? হ্যাঁ,
মৌমাছি বানাই
ও হ্যাঁ, এটা মৌমাছি, হানি।
ও চলেন নাম লেখা পাপা শুভাং শুভাম পাপা পরে হ্যাপি হ্যালোউইন।
নাম আছে মানে হ্যালোউইন, মানে টেকনিকটা দেখলা, হ্যাঁ, রানীর জন্য সমবেদনা দিয়ে তারপরে পার্টি শুরু। আর ট্যুরিজম বেস কান্ট্রি, আসলে কিছু করার নাই।
ওই যে কোথায় না ড্রোনের জন্য অ্যাক্সিডেন্ট হইলো, that's why ড্রোনের ইয়া করার সময় দিন শেষে ওই ভূতের মাথায় বানাইছে, বুঝছো?
এই হলিউড মানে কি ভূতের মাথায় বানায়?
আচ্ছা হ্যালোউইন মানে সনাতন ধর্মে হিন্দু পূজা, ইয়া কালী পূজা বুঝলাম, কিন্তু হ্যালোউইন জিনিসটা মানে এটা তো ভূত রিলেটেড না?
না না না,
হ্যালোউইন আসলে মানে আসছে কিভাবে?
এটা গুগল সার্চ করলে বাবা।
আমি আমি ছোট থেকে কি মনে করতাম জানো, কালী পূজার ইংলিশ ভার্সন হচ্ছে হ্যালোউইন। ব্যাপারটা সুন্দর না? এখানে একটা ক্যানাবিসের ছবি আঁকা উচিত ছিল। উফ, ও টেবিলে উঠবে। অ্যাকচুয়ালি কি আরো ইভেন্টস আসছে তাইলে?
কামিং আপ ইভেন্ট কি কি ইভেন্ট? রাত তো শুরু হয় নাই।
আচ্ছা এই চেয়ারটা আমরা রেন্টে নিলাম, হ্যাঁ, এটা কি মানে আমরা সারা বসে থাকতে পারবো?
হুম, হ্যাঁ, কতক্ষণ বসে বসে
ও কি গেছে সেকেন্ড, ও আচ্ছা।
বুঝতে
হ্যাঁ, বাংলাদেশে আজকাল ফুলমুন পার্টি হয়। আর বাংলাদেশে ফুলমুন পার্টিতে একবার যাওয়ার খুব ইচ্ছা।
জুতা জু জু
জুতোটা খুলে দাও। জি,
New York eve
White Lotus December thirty first.
New York eve করবে ডিসেম্বরের। আরে বাবা, কি হোয়াটস হ্যাপেন?
Go back to back. What do you want? What do you want?
Soban
Twenty thirty January
মানে দুই হাজার ছাব্বিশের ইয়া পর্যন্ত ডিক্লারেশন দিয়ে দিতেছে। কি?
আমার সিসিটিভি
হ্যাঁ
সিসিটিভি
হ্যাঁ,
ব্যাটারি চার্জের বেশি ব্যাটারি তো
বারাকুডা ক্লাবটা কি পেট্রোনে? মার্কেটিংটা দেখি সেরকম মনে হচ্ছে। মানে অ্যাকচুয়াল কি এই গ্রিন যেটা নেমে আসতেছে ও মনে হয় বাকিগুলোকে কন্ট্রোল করে। আচ্ছা নামা মানে ড্রোনগুলো নামতে দেখবো না আমরা?
নামলো, নামতেছে তো, নামতেছে ড্রোন।
হ্যাঁ কোথায়? আমি তো জাস্ট ওই গ্রিনটাকেই দেখতেছি।
এটাও একটা ড্রোন।
না ও তো মানে ওদেরকে দিক নির্দেশনা দিচ্ছে, বাট ওরা কই? বাকি কোথায়? নামে না কেন?
ও এই যে
হুম। পঙ্গপাল।
অনেকটা পঙ্গপালের মতোই লাগতেছে যে আকাশ থেকে পঙ্গপাল নেমে আসতেছে। লাইটলেস আসলে যে কি অদ্ভুত লাগে ড্রোন গুলা। যাক, অবশেষে অনেকক্ষণ তাকায় থাকার পরে আমি ড্রোন গুলা নামতে দেখতে সক্ষম হয়েছি আর কি। যাক, সার্থক মানে বিচে আসাটা। আমরা আজকে একটা ইভেন্ট দেখতে পারলাম ড্রোন শটের।